হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এখন প্রচন্ড গরম পড়তেছে সব জায়গাতে। তো এখন নাটোর জেলাতে চলে 41 ডিগ্রি, প্রচন্ড রোদ। তো এই রোদে এখন সবাই নাকি ডিম ভাজতেছে। তো নাটোরের এই রোদে এখানে আমরা 41 ডিগ্রি চলে। তো দেখি এই রোদে ছিলাম হচ্ছে এই ইয়াটা, কড়াইটা। তো দেখি এখানে ডিম ভাজা যায় কিনা, ঠিক আছে? আমি ধরো এটা, এটা ধরো, তেল দিয়ে দিই।
একটু দাও।
তেল দিয়ে এখন ডিমটা ছেড়ে দিই। এটা এখানে রাখছিলাম যে তাপে যেন হিট হয়, তো ভালোই হিট হয়েছে মনে হচ্ছে। আর আমিও প্রচন্ড গরমে দেখতে পাচ্ছেন যে অবস্থা কি। হ্যাঁ ঠিক আছে, দেখি কি অবস্থা, কি অবস্থা। দেশি ডিম। এখন এটাই দেখার বাকি যে আসলে গরমে তেলের মধ্যে ডিমটা হয় কিনা। তো আপনারা দেখতে পাবেন। কেন এসো, কেন এসো? দেখো ডিম দিছি 41 ডিগ্রি সেলসিয়াস চলে। তো 41 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ডিম কিন্তু অলরেডি হতে শুরু হয়েছে। প্রায় 3 থেকে 4 মিনিট দেখলাম, আরো অনেকক্ষণ ধরে রোদে, মানে কড়াই তাপ অনেক, বাট এই ডিমটা এই পর্যন্ত ভাজা হয়েছে। আর রোদের তাপে পুরোপুরি ডিম ভাজা সম্ভব না। আমরা ফেসবুকে যা দেখি সবকিছুই আসলে বিশ্বাস করা উচিত না। প্রথম অবস্থায় দিয়ে দেখে ভিউ বাড়ায় আর কি, অনেক ভিউ হয়, আমরা ওই ভিডিওটা ক্লিক। আসলে এই রোদে যে গরম পড়ছে সেই রোদে ডিম ভাজা, আর সেই ডিম ভাজা এতটাও যে এই রোদে।